হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। গত দু একদিন ধরে একটু বৃষ্টি হচ্ছিল, তবে আজকে weather টা কিন্তু বেশ ভালো। তাই জন্য বিকেলবেলা এখন চলে এসেছি, এটা মেট্রো স্টেশনের সামনে। যাব মেট্রো করে আজকে শোভাবাজারে। এখন বিকেল প্রায় 5:30 হবে। তো যাব শোভাবাজার থেকে অটো করে গৌরীবাড়ি নামবো, সেখান থেকে একটা মন্দিরে যাব। তো চলুন যাই মেট্রো স্টেশনের দিকে। তার আগে আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাচ্ছি। এটা মেট্রো স্টেশনের পাশের হাইওয়ে, এখান থেকে গাড়িগুলো যায়, বেশ ভালো লাগে দেখতে। তো এবার প্রায় পৌঁছে গেছি। আর এই যে পৌঁছে গেছি এবার মেট্রো স্টেশনে। টিকিটটা এখান থেকে নিয়ে নিয়ে এখানে টিকিটটা পাঞ্চ করে আমি চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। আর এই জায়গাটা তো আপনারা চেনেন, টিকিটটা পাঞ্চ করে ভেতরে এসে এইখানটায় রয়েছে এক্সকেলেটার। তো আমি এবার উঠে যাচ্ছি। আর এবার মাঝখানের এই জায়গাটাতে চলে এসেছি। এখান থেকে আরেকটা সিঁড়ি বা এক্সকেলেটার পেরিয়ে আমাকে পৌঁছাতে হবে প্ল্যাটফর্মে। তো চলুন আজকে সিঁড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাই। এখানটা একটা বেশ বড় এরিয়া রয়েছে, আর ওই দিকটাতে নামবার সিঁড়ি, তার পাশে দেখতে পাচ্ছেন একটা জানলা মতো বড়। তো ওখানটা থেকে আবার দেখা যায় বরানগর রেলওয়ে স্টেশন। তো চলুন এবার সিঁড়ির দিকে যাই। এবার অনেকটা উঠে এসেছি। এই রাস্তাটাই একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেটা এখন দেখা যাচ্ছে, এটা মেট্রো স্টেশনের পাশের হাইওয়েটা। চলুন এই সিঁড়ি দিয়ে উঠে যাই। আর এবার উঠে পড়ছি আমরা প্ল্যাটফর্মে।
তবে প্ল্যাটফর্মটা তো দেখছি পুরো খালি। এই সময় কিন্তু প্ল্যাটফর্ম এতটা খালি থাকে না, দূরে দুজনকে আসতে দেখা যাচ্ছে। যাই হোক, চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আর একটু সামনের দিকে যাই। আর আজকে যেটা বলবো, আমাদের ভালো থাকা বা খারাপ থাকা দুটোই কিন্তু নির্ভর করে আমরা কীরকম এনার্জি ক্যারি করছি তার ওপর, বা আমাদের মানসিকতাটা বেশিরভাগ সময় কীরকম থাকে। যেমন সকারাত্মক বা নকারাত্মক যে কোনো এক রকমের মানসিকতা নিশ্চয়ই আমাদের মধ্যে থাকে। তো সেইভাবেই একটা মানুষকে বিচার করা হয়, যার মধ্যে সকারাত্মক ভাবটা বেশি তাকে একটা সকারাত্মক বা পজিটিভ মানুষ বলা হয়। আর এই যে দক্ষিণেশ্বরের দিকে যাওয়ার প্ল্যাটফর্মে একটা ট্রেন চলে এসেছে। তো যেটা বলছিলাম, আর যদি কারোর মধ্যে নেগেটিভিটিটা খুব বেশি থাকে তাকে একটা নকারাত্মক বা নেগেটিভ মানুষ হিসাবে বিচার করা হয়। আর আমাদের জীবনে ভালো ঘটনাকে আমরা অ্যাট্রাক্ট করব না খারাপ ঘটনাকে আমরা অ্যাট্রাক্ট করব, সেটা কিন্তু পুরো এই পজিটিভ বা নেগেটিভ এনার্জির ওপরেই ডিপেন্ড করে। আবার অনেক সময় আমরা চাইলেও সকারাত্মক বা পজিটিভ চিন্তাভাবনা রাখতে পারি না, কিন্তু আমরা যদি যে কোনো ব্যাপারে সকারাত্মক একটা চিন্তাভাবনা বা দৃষ্টিভঙ্গি রাখি, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ঘটনাগুলো কিন্তু পজিটিভ বা সকারাত্মকই ঘটে আমাদের সাথে। তাই আমাদের সাথে যাই হোক না কেন, আমাদের সেটা ভুলে গিয়ে সবসময় একটা খুশি বা পজিটিভ মেন্টালিটি রাখা উচিত। আমাদের মন যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা আরও ভালো ভালো জিনিস অ্যাট্রাক্ট করতে পারবো। আর এই যে আমাদের ট্রেনটাও চলে এসেছে, তো চলুন উঠে পড়ি ট্রেনে। ট্রেনে উঠে পড়েছি, বসেও পড়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর খুশিতে থাকবেন।